হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের সামনে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি রেত। আজকে আমরা চুক্সির পার্ট 3 খেলবো। এর আগেবার আমাকে এখানে মেরে ফেলেছিল, তাই আজকে এখান থেকে আবার শুরু করছি। তো সময় নষ্ট করবো না, চলো শুরু করি। ওকে, এমোটা নিয়ে নেই। ওরে কিরে কিরে ভাই, আরে ভাই শুরুতে অ্যানাবেল, কিরে ভাই এক সেকেন্ড হয়নি আগেই অ্যানাবেল এসে বসছে একবারে। ওকে, এখান থেকে পার করেছিলাম মনে হয়, আমার খেয়াল নেই ঠিক। ওই যে মাথা, হ্যাঁ এখানে পার করেছিলাম, কিন্তু আমার খেয়াল নেই অত একটা এই জায়গাটার পর কি হয়। ওরে ওরে ভাই, ধর ভয় দেখা দিছে একবারে। কোথেকে বসে আওয়াজ আসতেছে, এখন গান বাজতেছে, কি রে মাথা বাজতেছে কেন? ধর ভয় দেখাই দিছে। উফ, এ ভাই বাইরে কিছু একটা আছে, বাইরে কিছু একটা আছে, আমি পা দেখতে পারতেছি বিরাট কিছু একটা আছে। নার্স, নার্স ভাই, নার্স আমি ভালো ভাবছিলাম, নার্স আমি ভালো ভাবছিলাম, ভাবছিলাম এটা কিছু করে না, না সব দোকা দিতেছে, ভূতের আজকাল দোকা দেয়। ওকে, সমস্যা নেই, সমস্যা নেই, এখান ক্লিয়ার। ওকে, ও আমাদের এখন ওই নার্সটার মাথা, হাত পা এসব আনতে হবে। মাথা হয়ে গেছে। ওকে, আস্তে আস্তে আগাই। ওরে এটা কি অন্ধকার কেন রে ভাই এত? ওই যে এমন আছে, এমনটা নিয়ে নেই। ওকে, আরে ভাই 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 ভাই, কিরে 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 ভাই, হঠাৎ করে এসে বসে। ওরে ওরে ভাই, ভয় পেয়ে গেছি রে। ওই যে পা দেখা যেতেছে। ওকে ওকে, পা পেয়ে গেছি আমরা, সমস্যা নেই, একটু সাবধানে যেতে হবে আশেপাশে। ওরে ছায়া দেখা ভয় পেয়ে গেছি ভাই, নিজের ছায়া দেখা। ওরে শিট, শিট। ওরে ভাই, ধুর। এক এক পার্ট নিতে গেলে ভয় দেখায় দেয়। ওরে হাত পেয়ে গেছে, হাত পেয়ে গেছি ভাই, সবই হয়ে গেছে মোটামুটি তাইলে আমাদের। ওকে, এখন গিয়ে খালি নার্সরে দিয়ে দিলে হবে। হাত নিয়ে নিছি, কিছু একটা আসতেছে ভাই, কিছু একটা আসতেছে। লাল শাড়ি, লাল শাড়ি, রে, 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 না, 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 ভাই, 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 না, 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 আরে এমন রিলোড হয় না কেন, কি রে ভাই? ওরে আরো কিছু আসতেছে, আরো কিছু, সাদা শাড়ি ভাই, লাল শাড়ি পর সাদা শাড়ি, কি রে ভাই, একের পর এক, একের পর। আরে ভাই থাম থাম থাম, মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসনের বউ আইসা পড়ছে ভাই, মাইকেল জ্যাকসনের বউ আইসা পড়ছে, কি রে ভাই, আরে সবে একটা করে গুতা মেরে যেতেছে আমারে। ওরে ভাই, ও ও কোন রকম, কোন রকমে পাচ্ছি। ওকে ওকে, বার করতে হবে, বার করতে হবে। কিছু আছে আশেপাশে? না না না, কিছু নাই, যাক। ওকে ওকে, ভয় নেই, ভয় নেই। ওকে, সামনে এমন আছে দেখতেছি, ওই যে এমনটা নিয়ে নেই। ওকে ওকে, আস্তে আস্তে ভাই, বেশি অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, কিছুই বুঝতেছি, দেখতে পাচ্ছি না। ওকে, এক্স রে রুম কোনটা? এক্স রে রুমের সামনে তো আমাদের যাওয়া, না না, এক্স রে রুম তো পরে, সিটি স্ক্যান, এক্স রে room এগুলো পরে। বা লাশ জায়গায় জায়গায় লাশ পড়ে আছে, কাহিনী বুঝি না, প্রত্যেকটা জায়গায় লাশ।
ওকে, ওরে ভাই এত ধোয়া কেন ওই জায়গাতে, কাহিনী কি? এ রে ভাই যাইতে তো ভয় লাগে। এ আস্তে আস্তে আসিস না, ভালো হয়ে যা। কেউ আসতে থাকলে ভালো হয়ে যাবি, কিছু যাতে না আসে। আওয়াজ হয় কিসের ভাই? কি রে আওয়াজ যেতেছে কই থেকে না কই থেকে? শিট শিট শিট, আসিল নাকি? ভয় দেখাইছে একবারে। ওরে ভাই, ভাই নার্স কই তুই ভাই, তুই নার্স খুঁজে ভাই রাখেন কি রে ভাই, নার্স হারাই গেছে। নার্স ভাই কি রে ভাই, এমন চিল্লা চিল্লি করতাছে কেন? ভয় দেখা দিতেছে ভাই। ওই জায়গাতে বেশি অন্ধকার একবারে। ওরে ভাই এখানে এই যে নার্স পাইছি পাইছি, যাক যাক যাক, তোর জন্য মাথা মুতা সব নিয়ে আসছি, তুই নে আমারে ছাড় এবার, নে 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 নে। ওকে, ওই নার্সের হাতে কি জানি হয়েছে, ওই নার্সের কাছে ওই যে চাবি, এক্সরে রুমের চাবি পেয়ে গেছি। ওকে, আশা করি আর কিছু হবে না। তোরা আমার পিছিয়ে আসিস না, তোদেরকে আগে ভালো ভাবছিলাম, পরে তোরাও বিট্রে করে দিছিস আমার সাথে, কিন্তু ভয় নেই, ডর কে আগে জিত হ্যায়। ওকে, এখন এক্সরে রুমে যেতে হবে। এক্সরে রুমটা কোন জায়গাতে ভাই? এখানে তো ছিল না, 4-5টা দরজার মধ্যে একটা। এটা না, এটা না, এরপরে এটা না, এগুলাও তো না, এটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সরে রুম পেয়ে গেছি। ওকে, হ্যাঁ ট্যামো কিছু আছে, চাবি আছে, প্যাসেজ কি। ওকে ভাই, এখানে একটা ডিম, বাবারে জায়গায় জায়গায় ডিম। আরেকটা সিটি স্ক্যানের কি আসলো নিয়ে নেই। ওকে ওকে, ডিম ফোটানোর সাথে সাথে কয়েকটা জম্বি আসে প্রতিবারের মতো, জম্বি না সরি ভূত আসে, দেখা নিব সবাই রে। আসতে থাক, আজকে একে একে খেলা হবে, একে একে। আয় ঢুক ঢুক, এম কর আছে ভাই, ঢুকবি মরবি, ঢুকবি মরবি, এরকম ভাবে। ভয়ানক কিছু আসিস না ভাই, ছায়া দেখা তো নিজেরই ভয় লাগে, নিজের ছায়া দেখে। ওই আসতেছে আসতেছে, এটা কে? চ্যাংরা, চ্যাংরা, চ্যাংরাতে আসল চ্যাংরা। কিরে ভাই, আরে চ্যাং দুই জমজ ভাই নাকি চ্যাংরাতে, পরপর দুইটা আমার উপরে এসে পড়ে যায় নাকি একবারে। অ্যাক্টিং বেশি অ্যাক্টিং হয়ে গেছে ভাই এই জায়গাতে। কে আর কেউ আছে? আওয়াজ তো হালকা হালকা পাই ভাই, কেউ আসিস না। এ পাশে আর কিছু তো নাই, রুমে তো আর কিছু দেখা যাইতেছে না। কে হাগানো যাক এবার। City room, city room, city room, এটা না, এটা পরেরটা মনে হয়, এটাও না। কি রে ভাই, সিটি রুম কই? ওই যে ওই পিছে একটা আছে, ওইটা মনে হয়।
ওকে, সিটি রুম পেয়ে গেছি। কিরে ভাই, সিটি রুমে কি সিটি স্ক্যান চলছে নাকি? ভাই রিস্ক নিব না আমি, দূরে থাকি আমরা, অত কাছে গিয়ে কি হবে? কিরে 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 কিরে, হচ্ছে নাকি? ওরে ভাই, নাচানাচি করে গায়েব হয়ে গেল। কেউ আসতেছে, কেউ আসতেছে ভাই, কেউ আসতেছে। কে আসবি আয়, কে আসবি আয়, ঢুক, কলেজা থাকলে ঢুক, ঢুক। কেউ মনে হয় আসবো না, কোথায় আওয়াজ করতেছে, নিজে খুদে ভয় পেয়ে গেছি। ব্যাপার না, ব্যাপার না, আসো বাতিজা, তোমাকে কি আজকে দেখাচ্ছি এমনটা নিয়ে, এমন ওইটা। ও তা থাক, আশেপাশে আর কিছু আছে নাকি দেখা নেই। ওকে, কিছুই নেই রে ভাই। ওকে ওকে ওকে, সামনে আগাই, সামনে আগাই, আস্তে আস্তে আগাইতে হবে ভাই, ভয়ই লাগতাছে। ও প্যাসেজ কি আছিল আমার কাছে, প্যাসেজ কি পাইছে? ওকে, আস্তে আস্তে আগাইতাছি আমরা, ভয় নেই, ভয় নেই, স্লো স্লো। ভাই এত অন্ধকার হয়ে গেল কেমনে জায়গাটা? ওই যে এক্সিট লেখা আছে ওইখানে মনে যেতে হবে আমাদের। প্যাসেজ কি তো ওখানেই রাস্তা মনে হয়। ওকে, 1 2 3। কিরে ভাই, রাস্তা এটা না? কিরে এমন ধোকা। ভালো ভালো, আরেক জায়গা থেকে চেষ্টা করতে হবে। এটা মানে অন্য, তাহলে অন্য প্যাসেজের কি, এটা একটা পরে খুলতে হবে, আগে ওইটা খুলে নিতে হবে। ওকে, প্যারা নেই, প্যারা নেই, আমি আছি, ভয় নাই। ওকে, আস্তে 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 আস্তে, কোনো ভয় নেই। ওকে, ওই যে আরেকটা এক্সিট আছে, ওখানে যেতে হবে হয়তো। ছায়া, নিজে ছায়ার এমন ভাবে রেখা দেয়, ভয় লাগে। এই যে প্যাসেজ খুলে ফেলছি, এটাই মনে হয়। ওকে, ওই ভয় পেয়েছিলাম ভাই এটা দেখা। কি রে ভাই, এই জায়গা তো মানে পার করছি মনে হইতেছে। এই জম্বিটাই তো ছিল, এরপর এই রুম দেখছিলাম, ভুলে গেছি ভাই। এই যে ক্রাইং উইমেনের কথা, এগুলো তো আগেই করছিলাম নাকি, ভুলে গেছি ভাই। প্যাসেজ 2 কি? ওকে, এই ভয় পেয়ে যেতেছি কেন, শুধু শুধু ভয় পেতেছি। এত ভয় দেখাইছে গেমটাতে আমারে, এখন কি না দেখলেও ভয় পেয়ে যেতেছি।
ওকে, সমস্যা নেই, আস্তে আস্তে আগাবো। তোমার সামনে তো যাবো না, সামনে গেলে করে উঠবে তুমি, জানা আছে আমার। ওকে ওকে, স্লো যাবো, স্লো স্লোলি। ভাই কিছু আসি। এ কিরে, এর অঙ্ক করে দিলাম মেয়েটারে। মোটা নিয়ে আনি। ওই আবার সেম সেম অঙ্ক। কি রে ভাই, একবার করলাম আরেকবার করতে হইব? প্যারা নাই, কইরেই দিলাম। ভুল ওই বললাম না, আবার ওই জায়গাতে এসে বসছি। আমারই ভুল হয়েছে কোনো, মানে না ফেরত যেতে হবে মনে হয়, মানে ভুল রাস্তায় এসে বসছি। ওকে, আস্তে আস্তে যাবো। কেন ওতে দেখি একটা এক্সিট আছে উপরে, উপরে মনে হয়, হ্যাঁ কিছু আছে উপরে, উপরে। এ কিরে কিরে কিরে, লাইট বন্ধ হয় কেন, লাইট বন্ধ হয় কেন, লাইট বন্ধ। আর shit, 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 shit। ওরে ভাই, ওরে ভাই, ভাই আসিল ওটা কি রে ভাই, কথা নাই বার্তা নেই, এমন ভাবে শুয়ে আসিল। ওরে পুরো ভয় দেখা দিছে একবারে। কই গেল কই? আসতেছে কিছু একটা তো আসতেছে ভাই, কোন এক দিক দিয়ে আসতেছে। ওই যে, আসতেছে, আসতেছে, আসতেছে। কিরে কিরে কিরে, super fast speed, super fast speed ভাই রে ভাই, চার হাত পা দিয়ে যেভাবে ধাপ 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 করে আসছে, ওরে কলিজা কাঁপাই দিছে একবার, কলিজাটায় আমার কাঁপতাছে। ওরে আর কেউ আসবি? আয়। সাবধান সাবধান, কেউ ডিস্টার্ব করিস না রে। আমার ফেরত যেতে হবে যা বুঝলাম, অন্য এক রাস্তা দিয়ে আমার ফেরত যেতে হবে এখানে। আসলে ওই যে ওখানেও একটা এক্সিট দেখা যাইতেছে, মনে হয় ওইটাই হবে। এখান দিয়ে তো আগে ঢুকছিলাম। ওকে, ভয় নাই, ভয় নাই। এই যে নতুন, ওরে লাইট দেখা ভয় পেয়ে গেছি। মানে লাইট জ্বল জ্বল করতেছে একটা রুমে। ওই যে কি রে ভাই, সামনে দেখতে পাচ্ছ ওখানে কি? ওরে পুতুল দিয়া ভরা ভাই, সবচেয়ে ডেঞ্জারাস এরিয়া হবে এটা গেমের। ভাই রে ভাই, এত পুতুল। না না ভাই, ওই কিরে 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 কিরে, লালটুস কই থেকে আসলো? লালটুস, লালটুস মুখের মধ্যে আবার ট্যাটুও করছে লালটুসে। কি ওরে, কথা নাই বার্তা নেই এটা। সাবধান সাবধান, আরো আছে, আওয়াজ তো বাড়িতেছে ভাই। কি রে, এত লাইট নিতেছে জ্বলতেছে কেন? কি রে, আমি কিচ্ছু দেখতে পারতাছি না ঠিক মতো।
ওকে, প্যারা নেই, প্যারা নেই। আর মনে হয় না কেউ আসবে বললা, আর কেউ আসবে না মনে হয়। ওই যে না, না, আসতেছে, আসতেছে, আয় আয়, দল পাইতে আসতেছে, সব একসাথে ঢুকতেছে। সাদা শাড়ি, সাদা শাড়ি, সাদা শাড়ি মরছে, সাদা শাড়ি মরছে। ওরে, ও একটাই ছিল তো, দুইটা মতো লাগতেছিল কেন? তো পেয়ে গেছিলাম। এ এমনটা নিয়ে নিয়ে এমনটা নাও। ওই আরেকটা ডিম পেয়ে গেছি, সাব্বাস, আরেকটা ডিম। এই রুমে থেকে আবার কিছু আসবো না নাকি? আরে কি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 2 1 2 1 2 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, ফাস্ট ফাস্ট ফাস্ট, আসতেছে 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 আসতেছে, এসে বললো, এনাবেলের বাচ্চা, এনাবেলের বাচ্চা, একটা গুলি খাইতেছে না। কি রে ভাই, এনাবেলের বাচ্চা সবটি গুলি মিস হইতেছে কেন আমার? এনাবেলের বাচ্চা মর, এনাবেলের বাচ্চা, এনাবেলের বাচ্চা, এনাবেলের পিছে কি আসতেছে, এনাবেলের পিছে, এনাবেলের পিছে নার্সের বাচ্চা মাইরা দিছে। পারলাম না ভাই। ওয়েল গাইস, তাহলে আজকের জন্য এখানেই। সামনের ভিডিওতে যেন আবার দেখা হবে। তার আগে যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এন্ড শেয়ার করে দিও, আর সামনে আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব এন্ড বেল আইকনটা দাবিয়ে দিও, চাপ চাপ মেরে দিও। Well, bye bye.